হে এভরিওয়ান, চলে এসেছি একটি ব্লগ ভিডিও নিয়ে। সকাল সকাল ঘুম থেকে উঠেই চলে এসেছি স্টেশন। স্টেশন থেকেই টিকিট কেটে চললাম মায়াপুরে। ট্রেনে কিছুক্ষণ বসার পরই নেমে পড়েছি কৃষ্ণনগর স্টেশন। কৃষ্ণনগর স্টেশন থেকে একটা অটো ধরে যাব মায়াপুর ঘাটে। অনেক দিন ধরেই মনটা কেমন করছিল, তাই মনটা শান্তি করার জন্য চলে গেলাম মায়াপুর। তো যাই হোক, অটো থেকে নেমেই সোজা চলে গেলাম মায়াপুর ঘাটের দিকে। মায়াপুর ঘাট থেকে গঙ্গা পার হওয়ার জন্য কেটে নিলাম টিকিট। আমরা আসা মাত্রই দেখলাম যে একটি নৌকা ছেড়ে দিয়েছে। কি আর করা যাবে, এই রোদে দাঁড়িয়ে থাকো। আবার আর একটা নৌকা আসবে, তারপর আমাদেরকে নিয়ে যাবে। নদী বলো বা গঙ্গা বলো, আমার কিন্তু একটা জিনিস দারুণ লাগে, ওই যে ঘাটের পাড়ে যেই ছোট্ট ছোট্ট নৌকাগুলো বাঁধা থাকে, সেটাই দেখতে দারুণ লাগে। মায়াপুর ঘাট পার হওয়ার পরই একটা বাস ধরে সোজা চলে আসলাম মায়াপুর ইস্কন। আসা মাত্রই কপালে টেনে নিলাম তিলক। দাঁড়াও, তোমাদেরকে একটা জিনিস দেখা। এই যে দেখছো ইস্কন মন্দিরের চূড়া, আর এর পেছনেই দেখো কত বড় খাবারের লাইন। খাবার মানে কুপনের লাইন। লাইনগুলো দেখে আমরা সোজা চলে গেলাম মন্দিরের সামনে ঠাকুর দর্শন করতে। বেশি দেরি না করে আগে আমি যাই ঠাকুরটা দর্শন করে আসি। ভেতরে তো ফোন অ্যালাউ নেই, তো আমি আগে দেখে এসে তারপর তোমাদেরকে বলছি যে আমি কি কি দেখলাম। আর আমি যেটা দেখলাম সেটা পুরো ভাবনার বাইরে। 12টা 10-20-র ভেতরে আমি মন্দিরের ভেতরে ঢুকেছিলাম। হ্যাঁ, তো সব কিছু তো বলা যায় না, তো আমি জাস্ট এইটুখানি কি বলতে চাই যে আমি স্বর্গ দর্শন করে আসলাম। মন্দিরের ভেতরে ঢোকার পর এমন একটা দৃশ্য দেখেছিলাম যে গায়ে তখনই কাটা দিচ্ছিল এবং কি পুরো শরীর ঠান্ডা হয়ে গেছিল। যেই দৃশ্যটা দেখেছি সেটা ভোলার মতো নয়। যাই হোক, সারাদিন কিছু খাওয়া হয়নি, তাই যাচ্ছি একটু প্রসাদ খেতে। আবারও এখানে এসে দেখি যে প্রচুর লাইন। তো যাই হোক, খিদে তো পেয়েছে, লাইন তো টানতেই হবে। এই যে আমাদের কুপন কোড, এই কুপন কোডটা কিন্তু ফ্রি থাকে। আমরা যেদিনকে গেছি প্রচুর ভিড়, তো তাই দেখে টাকা নিচ্ছিল। লাইন টানার পর অবশেষে এসে খেতে বসে পড়ি। খেতে বসেছি, কিন্তু সামনে ওই যে দেখছো ফাঁকা, ওই জায়গাটা না ভরলে আমাদেরকে খেতে দেবে। আর আমরা তো ভাবতেই পারিনি যে এই রোদ গরমে এত লোক হবে মায়াপুরে, তাও আবার রবিবার। তারপরই এখানে প্রভুরা থালা, গ্লাস, জল দিয়ে গেছিল। এবার তোমাদেরকে বলি কি কি দিয়েছে। গোবিন্দভোগ চালের খিচুড়ি, ভাত, ডাল, দু রকমের সবজি, আর কিছু নয়। খাওয়া দাওয়া কমপ্লিট করে বাইরে চলে এসেছি। এবার আমরা একটু ঘুরবো মায়াপুরে। এই যে দেখছো ইস্কন মন্দিরটা, এটা শুনেছি যে ওপেনিং হয়ে গেছে, তাহলে আবার টিকিট কেটে কেন ঢুকতে হচ্ছে? যাই হোক, বাদ দিই ওই সব কথা। মন্দিরের পাশে যেই গার্ডেনটা ছিল সেই গার্ডেনে এসেছিলাম একটু বসতে, আর তখনই দেখলাম এই ফোয়ারা।
ফোয়ারাটার নিচে কত সুন্দর রঙিন মাছ, কচ্ছপ এগুলোই আছে। আর এই গার্ডেনেরই এক সাইডে দেখলাম যে খিচুড়ি প্রসাদ দিচ্ছিল। খিচুড়ি প্রসাদটা কিন্তু দারুণ বানিয়েছিল। এই যে দেখছো মন্দির, আর মন্দিরের এই যে ওই গাছতলাটার নিচে দিচ্ছিল। এসে ভেবেছিলাম যে একটু ছাওয়া জায়গায় বসবো, দেখলাম যে চতুর জায়গায় রোদ। এই আর কি, এই রোদেই ঘুরতে হবে। আর তোমাদেরকে একটা জিনিস দেখাবো আমি, খুবই মজাদার বিষয়। এখানে দেখলাম যে হয়তো 108টা তুলসী গাছ লাগানো আছে। না মানে আমার ধারণায় আমি বললাম যে 108টা, হয়তো তারও বেশি লাগানো থাকতে পারে। একটু হাঁটাহাঁটি করার পর আবার চলে এসেছি ইস্কন মন্দিরের সামনে, কারণ একটু পরই যে মন্দিরের ভেতরে ঢুকবো, ফোন জমা দিয়ে দিতে হবে। আর এইখানে দেখো, এই ফোন জমা দেওয়ার এইখানে কত লাইন। আর আমরা একটু ভেতরে গিয়ে সময় কাটাতে চাই, কোনো নেটওয়ার্ক বা ফোন স্কিপ করতে চাই, শুধুমাত্র এক মনে একটু ভগবানকেই দেখতে চাই। তো যাই হোক, ফোনটা জমা দিলে তো আর কিছু দেখানো সম্ভব নয়। আর আমরা বাইরে বেরিয়েছি প্রায় সন্ধ্যা সন্ধ্যা ভাব, ভেবেছিলাম যে হাতি দেখতে পাবো। আজ যে এত ভিড় হয়েছে যে হাতিরই দেখা মেলেনি। কয়েকজনের কাছে জিজ্ঞাসা করাতেই তেনারা বলে যে আজ হাতি বেরোয়নি না। এই মায়াপুর যেমন দিনের বেলায় দেখতে সুন্দর, তেমন রাতেরও অন্ধকারে খুবই দেখতে সুন্দর। ধীরে ধীরে অন্ধকার হয়ে আসছে এবং কি বাড়িও যেতে হবে, তো আমার তো যেতেই ইচ্ছা করছে না, মনে হচ্ছে এখানেই থেকে যাই। কি আর করা যাবে, ভগবান যদি আবার ডাকে ভগবানের দর্শন না হয় আবার করতে পারবো। তো শেষ সময় বাড়ি যাওয়ার পথে দেখি যে এই সোজা ওই লাইন দিয়ে যেই দোকানগুলো ছিল সেইগুলো কত সুন্দরই না লাগছে দেখতে। এবং কি সকলকে জানাই রাধে রাধে। দেখা হবে আবারও অন্য কোনো ব্লগ ভিডিও বা মিনি ব্লগের সাথে।